সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
শেখ শুনতে পাচ্ছেন?
জি শুনছি, বলেন, কোথা থেকে বলছেন?
শেখ, আমার একটা তাক ও, আমি বাংলাদেশ নাটোর জেলা থেকে বলছি। একটা তাকদিরের ব্যাপারে একটা প্রশ্ন ছিল।
বলেন।
একটা মানে, জনৈক ব্যক্তি আহ, উনি ওনার ছেলেকে মানে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা মানে উকিল এইসব মানে পড়াতে চেয়েছিলেন, কিন্তু আসলে আহ এখন দেখা যাচ্ছে সে আসলে ব্যবসায়িক হয়ে গেছে। তো আহ, ওই ব্যক্তির বক্তব্য যে যদি চেষ্টা করা হতো কিংবা মানে আহ, দোয়া করা হতো, ভালো করে পড়াশোনা করা হতো, তাহলে ওই ব্যবসায়িক না হয়ে মানে ডাক্তার ইঞ্জিনিয়ার এগুলা হতো। তো এই ক্ষেত্রে আল্লাহর নির্ধারণ তো তাকদির, আমি বলেছি যে হলো নির্ধারণ হয়ে গেছে সে ব্যবসায়িক হবে জন্য সে এখন ব্যবসায়িক হয়েছে, তে উনি এটা মানতে চাচ্ছে না। তো এই ক্ষেত্রে আসলে আহ, আকীদাটা কোনটা সঠিক এটা জানতে চাচ্ছি শেখ। জাযাকাল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিকুম।
যেটা কোনো কিছু ঘটে যাওয়ার পরে এ কথা বলা যে যদি যথাযথ চেষ্টা হইতো তাহলে এমনটা হইতো, এটা জায়েজ নয়। তো উনি যে কথাটি বলছে এটি না জায়েজ কথা। লাউ, লাউলা, এমনটা করলে এমন হইতো না, এমন করলে এমন হইতো, এ কথা বলা নিষেধ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ ফাইন্না লাউ তাফতাহু আবু আবু শয়তান, শয়তানের দরজা খুলে দেয়, বা আমাল শয়তান, শয়তানের কর্মকাণ্ডের সুযোগ করে দেয়। শয়তান তখন বিভ্রান্ত করার চেষ্টা করে, আর আক্ষেপ হইতে থাকে, আক্ষেপ হইতে থাকে যে হ্যাঁ এই ভালো করে চিকিৎসা করলাম না, না হলে ছেলেটা আমার বেঁচে যেত, আমার আব্বা বেঁচে যেত, হ্যাঁ যদি ভালো করে চেষ্টা করতাম তাহলে ছেলেটা আমার ডাক্তার হয়ে যেত। এতে সারা জীবন আপনার উপর একটা আযাব থাকবে। হ্যাঁ, এই আযাবটা কেন? আপনার বিভ্রান্তির কারণে, এই যে লাউ লাউ যদি করার কারণে। তো কোনো কিছু ঘটে যাওয়ার পরে এইটাই ইয়াকিন করতে হবে যে এটি তকদিরে ছিল, কিন্তু ঘটার আগে, অর্থাৎ আপনার ছেলে ওই ভাইয়ের ছেলে বিজনেসম্যান হওয়ার আগে বা বা বিজনেস পড়ার আগে যথাসাধ্য সর্বত্র আপনি চেষ্টা করেন, যেটা পড়াতে চেয়েছেন, ডাক্তার বানাতে চেয়েছেন, আলেম বানাতে চেয়েছেন, তার জন্য আপনি চেষ্টা করেন। কিন্তু চেষ্টা করার পরে হইল না, তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের সেটি চূড়ান্ত ফয়সালা আছে। মানুষের চেষ্টা তকদিরের কাছে ফেল, কিন্তু তার মানে এই নয় যে চেষ্টা করতে হবে না। মুজাহাদা আল্লাহ অবশ্যই করতে বলেছেন দিন দুনিয়ার ভালো কাজে সর্বাত্মক চেষ্টা করবেন, কিন্তু কোনো কিছু ঘটে যাওয়ার পরে এই কথা বলবেন না যে আমরা মনে হয় এভাবে চেষ্টা করিনি সেই জন্য এটা হয়নি। না না, মোটেই না, ওনার কথাটি ভুল। বারাকাল্লাহু ফিক।